দ্বিতীয় অধ্যায়, জব প্লাস। এক, মূল জবের সাথে সংশ্লিষ্ট ও অপরিহার্য বিষয়াদি। একজন ছাত্রের জন্য পরীক্ষা বড় বিষয়, মূল ঘটনা, সফলতার ধাপ অতিক্রম করার প্রধানতম মাধ্যম। এজন্য তাকে সারা বছর তৎপর থাকতে হয়। বিচিত্র রকমের কর্মতৎপরতার মাধ্যমে সে তার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে। ক্লাসে উপস্থিত থাকা, অ্যাসেসমেন্টসমূহে মনোযোগী হওয়া, অ্যাসাইনমেন্টগুলো পরীক্ষকের চাহিদা অনুযায়ী প্রস্তুত করে তা সঠিক সময়ে সাবমিট করা, প্রজেক্ট যথাসময়ে অবজেক্টিভসমূহ পূরণ করে জমাদান সহ বহু ধরনের কাজ তাকে করতে হয়। নিয়মিত স্টাডি তো আছেই। এত সবের কোনোটি যদি সে ন্যূনতম মান বজায় রেখে সম্পাদন করতে ব্যর্থ হয়, তাহলে তার পরীক্ষার ফলাফল দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এর বড় কোনো অংশে সে অকৃতকার্য হলে অপর অংশগুলোতে ভালো করা সত্ত্বেও তার পরীক্ষায় সে অকৃতকার্য বলে বিবেচিত হবে। তার ভবিষ্যৎ থেমে যাওয়ার উপক্রম হবে। মানুষের মূল জব বা কাজ আল্লাহর দাসত্ব। দাসত্ব করতে গিয়ে সে যেসব গুরুত্বপূর্ণ করণীয় বিষয়, ঘটনা ও ব্যক্তির সম্মুখীন হবে, তাকে দাসত্বের ফাঁকে ফাঁকে অবশ্যই সেসবের প্রতি খেয়াল রাখতে হবে। অমনোযোগিতার ফল মূল জব দাসত্বে নিশ্চিত ব্যর্থতা। কারণ দাসত্বের সাথে ওই বিষয়াদি অবিচ্ছেদ্য। এর একটিতে যদি আপোষ ঘটে, তাহলে একজন দাস তার মূল জবে সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। একজন গৃহিণী সর্বোচ্চ মনোযোগ ও শ্রম দিয়ে খুব সুস্বাদু খাদ্য পাকালেন, রাতে মেহমান আসবে, কিন্তু কোনো কারণে সব ডিশে কয়েক ফোঁটা কেরোসিন তৈল পড়ে গেল। শত চেষ্টা, শ্রম, অর্থ খরচ সবই তার পণ্ড হয়ে গেল। দোষ যারই হোক না কেন, মূল কথা হলো তার আসল কাজ, উদ্দেশ্য নষ্ট হলো। একজন ব্যবসায়ীকে তার ব্যবসায় সফল হবার জন্য নানা রকমের তৎপরতা চালাতে হয়। সে তার সবই অবলম্বন করল, কিন্তু যদি সে নিয়মিত ক্যাসিনোতে গিয়ে জুয়া খেলে, তাহলে এর পরিণতি কী হবে তা কি বলার অপেক্ষা রাখে? এখানে জুয়া খেলা একটি সম্পূর্ণ ভিন্ন কাজ, কিন্তু এর সাথে তার ব্যবসায়ের উন্নতি, অগ্রগতি, মনোযোগ, কাস্টমার্স রিলেশনস, সাপ্লায়ার রিলেশনস, মুনাফা, কর্মচারীর কল্যাণ ইত্যাদির নিকটতম সম্পর্ক অনস্বীকার্য। যদি সে জুয়া খেলা অব্যাহত রাখে, তাহলে সে ক্রমান্বয়ে তার ব্যবসায়ে ক্ষতি করতে থাকবে। এমনকি একটি পর্যায়ে এসে এ ব্যবসায়ের ইতি ঘটার সব সম্ভাবনা শতভাগ। একজন মা তার সন্তানকে কিছু অর্থ দিয়ে নিম্নোক্ত নির্দেশনা দিলেন। এক, বাজারে যাও। দুই, অর্থ সাবধানে রেখো, হারিও না। তিন, তিন কেজি খাসির গোশত এনো। সন্তানকে দেয়া মায়ের এ জবে বাজারে যাওয়া মূল কাজ, কিন্তু সে কাজের সাথে তার মা আরও দুটি করণীয় জুড়ে দিয়েছেন: অর্থ সাবধানে রাখা এবং তিন কেজি গোশত কেনা। এ সন্তান যদি উপরোক্ত তিন কাজের কোনো একটিতে ফেল করে, তাহলে তার জবটাই অসম্পাদিত থেকে গেল। অর্থাৎ সে একটিতে ফেল মানে মূল জবে ফেল। অর্থাৎ তাকে দেয়া জবে সফল হতে হলে তাকে তিনটি কাজই সম্পাদন করতে হবে।
যদিও এক হিসেবে মূল কাজ একটি, কিন্তু প্রকৃতপক্ষে তার কাজ এখানে তিনটি, যার প্রত্যেকটিতে তাকে সফল হতে হবে। বাজারে যাওয়ার এই মূল কাজে মোট কাজ যে তিনটি এবং এর সবই সমান গুরুত্বপূর্ণ, এমন একটি স্বাভাবিক ঘটনার পুরো বিষয়টি বোঝার জন্য কাউকে শিক্ষিত হতে হবে না, ডিগ্রি অর্জন করা জরুরি নয়। স্কুলে অধ্যয়ন ছাড়াও যে কোনো মানুষ পুরো বিষয়টি তার ফিতরাতি জ্ঞান দিয়ে বুঝে ফেলবে। সে যে কারণেই হোক, কেউ যদি কর্মসম্পাদনের এই স্বাভাবিক বিষয়টি বুঝতে অক্ষম হয়, তাহলে তার মারাত্মক পরিণাম তাকে ভোগ করতেই হবে। দুঃখজনক পরিণতির জন্য সে অপর কাউকে দোষারোপ করতে পারবে না। পরিণাম ফল ভোগ করার সময় সে কেবল আফসোস করতে পারবে, বড় বড় নিঃশ্বাস ফেলতে পারবে, নিজেকে উচ্চ শব্দে দোষারোপ করতে পারবে, নিজ আঙুল কামড়াতে পারবে, হতাশা প্রকাশ করতে পারবে। তাতেও তার কোনো লাভ হবে না, ভোগান্তি একটুও কমবে না। দুই, দাসত্ব জবে অবিচ্ছেদ্য করণীয়। মানুষের মূল জব দাসত্বে কৃতকার্য হওয়ার জন্য আমাদের প্রভু দাসত্ব জবের পাশাপাশি আরও কিছু বিষয়ে তৎপর, সতর্ক এবং প্রোঅ্যাক্টিভ হতে নির্দেশ, নসিহাত ও উপদেশ দিয়েছেন। অর্থাৎ মূল জবে সফল হওয়ার উদ্দেশ্যে মূল জবের সাথে অপরিচ্ছেদ্য জব, যাকে আমরা বলছি জব প্লাস। আমরা এখন সেসব অপরিহার্য উপাদানসমূহ দেখব ও জানব ইনশাআল্লাহ। আল্লাহ সেসব বিষয়ে আল কোরআনে সহজ সরল ভাষায় আলোকপাত করেছেন। এর কোনোটিই পরিহার্য বা মাহজুরা নয়। অর্থাৎ মূল জব যেমন আপোষযোগ্য নয়, জব প্লাসও আপোষযোগ্য নয়। বিশ্বাসীগণ সলাত আদায় করেন দিনে পাঁচবার, সওম পালন করেন বৎসরে এক মাস, হাজ করেন জীবনে একবার, জাকাত আদায় করেন বৎসরে একবার। এর প্রত্যেকটিতে ছাড় আছে, যেমন সলাত ও সওমে রোগী, স্ত্রীলোক, যুদ্ধ, মুসাফির ইত্যাদি অবস্থায় বিভিন্ন ধরনের অব্যাহতি আছে। বেশিরভাগ বিশ্বাসীর ওপর হাজ পালনের বাধ্যবাধকতা নেই, একটি বড় অংশের ওপর জাকাত আদায়ের বাধ্যবাধকতা নেই, কারণ এ দুটি অর্থনৈতিক সামর্থ্যের শর্তযুক্ত। হাজ পালনে সুস্থতাও শর্ত। কিন্তু দাসত্বের সাথে জুড়ে দেয়া সেই জবগুলোতে, অর্থাৎ জব প্লাসে, সেরকম কোনো ব্যতিক্রম বা ডিসকাউন্ট কিংবা অব্যাহতি নেই। সে জবগুলো হলো: এক, সরল সঠিক পথে অবিচল থাকা; দুই, তাগুত হতে দূরে থাকা; তিন, ব্যবসায়িক সততা নিশ্চিত করা; চার, ফাসাদ সৃষ্টি না করা; পাঁচ, শিরক না করা; ছয়, পিতামাতার প্রতি সর্বোত্তম আচরণ করা; সাত, নিকটাত্মীয়, ইয়াতিম ও মিসকিনের সাথে সদাচরণ করা; আট, প্রতিবেশী, মুসাফির এবং দাসদাসীর প্রতি সুন্দর ব্যবহার করা; নয়, দাম্ভিকতা ও অহংকার হতে দূরে থাকা; দশ, তাকওয়া অর্জন করা।
তিন, সরল পথে থাকা অবশ্য করণীয়। দাসদের জন্য আমাদের একমাত্র মালিক ও মুনিব মহান আল্লাহ যা যা তৈরি করে রেখেছেন, সরবরাহ করেছেন, তার সবই অনুপম। অনুপম এ অর্থে যে অন্য কোনো সৃষ্টি সে সম্মান ও সুবিধা ভোগ করে না। আমাদের বসবাসের এ দুনিয়া এক অতুলনীয় সৃষ্টি। এমন সৃষ্টির খোঁজ আমাদের সৌরজগতে আর কোথাও পাওয়া যায়নি। এখানকার সবই অনুপম। বৃষ্টি, পানি, চাষাবাদের জমি, বায়ুমণ্ডল, সূর্য, ম্যাগনেটিক ফিল্ড, চন্দ্র, নানা রঙের ফল, নানা স্বাদের খাদ্য, নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি গুণে শেষ করা যাবে না। সব কিছুই আল্লাহ তার প্রিয় সৃষ্টি মানুষের জন্য শুদ্ধ সঠিকভাবে হাজির করেছেন। সজ্ঞানে হোক আর অবচেতনভাবে হোক, জীবনের জন্য অপরিহার্য এসব নিশ্চিত সরবরাহ মানুষ প্রতিনিয়ত উপভোগ করে চলেছে। এমত অবস্থায় মানুষকে ভুলে গেলে চলবে না যে তার জীবন পরিচালনার জন্য একটি নির্ভুল গাইড, সঠিক পথ বা রাস্তা বা হেদায়েত অতীব জরুরি। সত্য মিথ্যা, ভুল শুদ্ধ, ভালো মন্দ, লাভ লস, নীতি নৈতিকতা, সামাজিক রীতি, ব্যবসা নীতি, যুদ্ধনীতি, বিরোধ মেটানোর উপায় ইত্যাদি প্রয়োজনীয় বিষয়াদি হওয়া দরকার মানুষের চরিত্র বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যশীল ও সহনীয় এবং ভারসাম্যপূর্ণ। বলা বাহুল্য, সেরকম একটি গাইড দিতে পারেন আমাদের স্রষ্টা ও মালিক মহান রব। সে দায়িত্ব তিনি মানব ইতিহাসের কোনো পর্যায়ে তার দাসদের উপর ছেড়ে দেননি। ইন্না আলাইনা লাল হুদা, নিঃসন্দেহে পথনির্দেশ দেয়া তো আমার দায়িত্ব। সূরা আল-লাইল। ওয়া আলাল্লাহি কসদুস সাবিলি ও মিনহা জাইর, আর সোজা পথ বলে দেওয়ার দায়িত্ব আল্লাহর উপর, যেখানেই অসংখ্য বাঁকা পথও রয়েছে। সূরা আন-নাহল আয়াত নয়। মানুষের জন্য সবচাইতে বড় শুভাকাঙ্ক্ষী নবী রাসূলগণ। তারা মানুষের জন্য অপরিহার্য বিষয়গুলো প্রচারের দায়িত্ব নিয়ে দুনিয়ায় এসেছিলেন। মানুষকে তারা সুস্পষ্টভাবে বলে দিলেন দাসত্বই সরল সঠিক পথ। ওয়া ইন্নাল্লাহ রব্বি ওয়া রব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম, নিশ্চয়ই আল্লাহ আমার ও তোমাদের রব, অতএব তোমরা তার দাসত্ব করো, এটাই সরল সঠিক পথ। সূরা মারিয়াম আয়াত ছত্রিশ, সূরা আলে ইমরান আয়াত একান্ন। প্রশংসা আমাদের মালিক রবের জন্য, যিনি দাসত্বের সাথে সরল পথের বিষয়টিকে জুড়ে দিয়ে বিষয়ের সমাধান সহজ করে দিলেন। সে সরল পথকে দাসত্বের সাথে অবিচ্ছেদ্য করে দিয়েছেন, দাসত্বের মধ্যেই সরল পথ সংযুক্ত করে দিয়েছেন, দাসত্বের সাথে সরল পথ এমবেডেড। অতএব দাসদের জীবন সহজ হয়ে গেল। সরল সঠিক পথ বের করার জন্য ফিকির করা লাগবে না। মূল জবের ওপর টিকে থাকাটাই সরল সঠিক পথ।
কোনো অন্ধকার গলিকে পথ মনে করে বিভ্রান্ত হতে হবে না। দার্শনিক নামের অসহায় ও বিভ্রান্ত পণ্ডিতদের নিকট পথ ভিক্ষা করতে হবে না। যারা দাসত্ববিহীন অন্য কোনো তৎপরতা, কর্ম বা দর্শনকে সঠিক পথ মনে করবে, তারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে। তাদেরকে অন্য সব সৃষ্টি হতে আলাদা হতে নির্দেশ দেওয়া হবে এবং কঠিন ভাষায় বলা হবে, আমি কি তোমাদেরকে শয়তানের দাসত্ব করতে নিষেধ করিনি? সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ইয়াসিন আয়াত উনষাট ষাট। ও আনি আবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, এবং এও যে আমার দাসত্ব করো, এটাই সরল পথ। সূরা ইয়াসিন আয়াত একষট্টি। কেউ যদি মালিকের দাসত্ব মেনে নেয় আর সরল পথের জন্য অন্য কোনো সৃষ্টির প্রতি লালায়িত থাকে, আগ্রহ প্রকাশ করে, নিজে পাণ্ডিত্য দেখায় বা অপর কোনো দু আনি পণ্ডিতের নিকট ধর্ণা দেয়, তাহলে তার প্রধান জব দাসত্ব দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যা তাকে দেউলিয়া বানিয়ে ছাড়বে। খণ্ডিতকরণ জ্ঞান। দাসত্ব এবং শুদ্ধ পথ বা সিরাত অবিচ্ছেদ্য ও অখণ্ডনীয়। মূল্যবান জীবনের সবচাইতে মূল্যবান নীতি এটি। এক্ষেত্রে খণ্ডিতকরণ একটি আত্মঘাতী কাজ। তবে জীবনের বহু বিষয়ে খণ্ডিতকরণ কাঙ্ক্ষিত ও করণীয়। যেমন একজন জটিল রোগীর তিনটি রোগ আছে। এক, ব্রেইন সমস্যা। দুই, সাথে হৃদরোগ। তিন, তিনি একজন ডায়াবেটিক। এমতাবস্থায় মাত্র একজন বিশেষজ্ঞ ডাক্তার তার জন্য যথেষ্ট নয়, তাকে একাধিক বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারস্থ হতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা খণ্ডিতকরণ অনুমোদন ও উৎসাহিত করলাম। কিন্তু জীবনের বহু বিষয়ে আমরা খণ্ডিতকরণ পছন্দ করি না। আবার বহু বিষয়ে খণ্ডিতকরণ অর্থহীন ও উদ্দেশ্য বিনষ্টকারী। কেউ একটা গাড়ি বানাবে, ধরে নিলাম মার্সিডিজের ইঞ্জিন, হোন্ডার বডি, টয়োটার ব্রেক, নিসানের গিয়ার বাজারের সেরা। সে ওই সেরা অংশগুলো অ্যাসেম্বল করে রাস্তায় গাড়ি নামালো। নিঃসন্দেহে এই গাড়ি ঠিকমতো কাজ করবে না। অর্থাৎ এক্ষেত্রে আমরা খণ্ডিতকরণ পদ্ধতি অবলম্বন করলাম না। জীবনের সবচাইতে বড়, গুরুত্বপূর্ণ, প্রতিশ্রুতিশীল উন্নতির মূলমন্ত্র নামক যে দাসত্ব জব পেলাম, তা কিভাবে সম্পাদন করব তার জন্য মানুষকে তার জবদাতার নিকট যেতে হবে। অন্য কোনো বিশেষজ্ঞ বা সমাজবিজ্ঞানীর নিকট যাওয়া হবে নির্বুদ্ধিতামূলক কাজ। এ কাজ কোনো কাজই নয়। এই নির্বুদ্ধিতামূলক কাজ তাকে জীবনের প্রতিটি শাখায় ব্যর্থ করে দেবে। এটা দিবালোকের মতো স্পষ্ট। যেহেতু জবদাতা আল্লাহ নিজে, তাই জব সম্পাদনের রাস্তাও তিনি বাতলে দেবেন। সেটা গ্রহণ করলে সফলতার সম্ভাবনা শতভাগ। দাসগণ সতর্ক দৃষ্টি ফেললে দেখতে পাবেন যে এ একই কথা, সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটি আল্লাহ আল কোরআনে বিভিন্ন প্রেক্ষাপটে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, কারণ মানুষ খুব সহজে ভুলে যায়। ইন্নাল্লাহা হুয়া রব্বি ওয়া রব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। নিশ্চয়ই আল্লাহ আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তা, অতএব তাঁর দাসত্ব করো, এটা সরল পথ। সূরা আজ-জুখরুফ আয়াত চৌষট্টি।
অতএব আল্লাহর দাসগণ দাসত্বের মধ্যেই জীবন পরিচালনার রাস্তা বা সিরাতুল মুস্তাকিম পেয়ে যাবে। অন্য চিন্তা তার কেবল পরকালই ক্ষতিগ্রস্ত করবে না, বরং তার ইহকাল হবে গোলমেলে, ভারসাম্যহীন, ভুল, অন্ধকারাচ্ছন্ন, লোকসানপূর্ণ, মানসিক যন্ত্রণাযুক্ত, সঙ্গতিহীন, চির অসন্তুষ্ট, অতৃপ্ত এবং তার দুঃখের কোনো শেষ থাকবে না। অর্থাৎ কাবাদ মোকাবেলায় সে হবে সবচাইতে অপ্রস্তুত ও অসহায়। এ মৌলিক বিষয়টি ফায়সালা না করে যদি দাসগণ তাদের দাসত্ব জব করতে থাকে, তাহলে সে তার মালিকের নিকট কী বিনিময় আশা করতে পারে? এ ধরনের দাসদের প্রথম বিড়ম্বনা হবে তা সেই কর্মচারীর মতো যে জব নিয়েছে এবিসি কোম্পানির প্রোডাক্ট বিক্রির জন্য, কিন্তু সে হামেশা জেনে বা না জেনে প্রোডাক্ট বিক্রি করছে এক্স ওয়াই জেড কোম্পানির। বিষয়টি জেনে তার কোম্পানির মালিক তার বিরুদ্ধে মারাত্মক ব্যবস্থা নিল। সে ব্যবস্থা কি সুখকর কিছু হবে? অথবা বিষয়ের গভীরতা বোঝার জন্য আমরা বাজারে যাওয়া সেই সন্তানের ঘটনাটিও স্মরণে আনতে পারি। এক্ষেত্রে খণ্ডিতকরণ এক আত্মঘাতী কর্ম। মানুষের দৌড়ঝাঁপ, চেষ্টা প্রচেষ্টা, চালাকি, লাভ, লোভ সব কিছুই সর্বদা জব এবং জব সংশ্লিষ্ট অপরিহার্য কাজ বা জব প্লাস বাউন্ডারির মধ্যে থেকেই করতে হবে। বাউন্ডারি অতিক্রম করলেই সে নিশ্চিত খাদে পড়বে। কোনো মানুষকে যদি এ বিষয়ে বিদ্রোহী পাওয়া যায়, তাহলে সে শয়তানের চাইতে অধম। অথচ শয়তানকে হুকুম দেওয়া হয়েছিল মানুষের পিতা আদম আলাইহিসসালামকে সিজদা করার। কেন মানুষ শয়তানের চাইতে অধম? শয়তানকে যখন আল্লাহ বহিষ্কার করলেন, বহিষ্কার হওয়ার পরও সে যে দুটি বিষয়ে স্বীকৃতি দিয়েছিল, প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল, তা মানুষের দেখে নেওয়া উচিত। এক, শয়তান বলেছিল, খলাক্তানি, আপনি আমার স্রষ্টা, সূরা আল আরাফ আয়াত বারো। দুই, শয়তান বলেছিল, সিরাতাকাল মুস্তাকিম, আপনার সরল পথ, সূরা আল আরাফ আয়াত ষোলো। দুটি অতি গুরুত্বপূর্ণ বিশ্বাস এবং এর প্রকাশ্য ঘোষণা সত্ত্বেও শয়তানকে আল্লাহ অভিশপ্ত ঘোষণা করলেন, আদুউম মুবিন, সুস্পষ্ট শত্রু ঘোষণা করলেন, কঠিন ভাষায় ভর্ৎসনা করলেন, আখরুজ মিনহা, এখান হতে বের হও, মাজওয়ামা, তুই লাঞ্ছিত, মাদহুরা, তুই বিতাড়িত ইত্যাদি। সূরা আল আরাফ আয়াত আঠারো। আশাবাদী মানুষেরা আল্লাহর দাসত্ব মুখে ঘোষণা, আনুষ্ঠানিক নাড়াচাড়া আর আনুষ্ঠানিকতা ও বিভিন্ন দিবস উদযাপন করে নিশ্চিত হতে পারেন না, কারণ মালিকের গুরুত্বপূর্ণ নির্দেশ, উপদেশ, করণীয় অগ্রাহ্য করলে আমাদেরকে শয়তানের সহযোদ্ধা হিসেবে আগুনে জ্বলতে হবে। তার সুস্পষ্ট আগাম ঘোষণাও মালিক দিয়ে রেখেছেন, লামান তাবিআকা মিনহুম লা আমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, যে কেউ তোর পথে চলবে নিশ্চয়ই আমি তোদের দ্বারা জাহান্নাম পূর্ণ করব। সূরা আল আরাফ আয়াত আঠারো। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন।